দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। KHAMAR BARI ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর দেশে এবং বিদেশে যে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকের যে টপিকটা থাকছে সেটা একটা মূল্যবান টপিক গারলের জন্য, যে গারলের লোম কাটতে হয় আর আমরা এই মেশিনটা দিয়ে গারলের লোম কাটি। তো এখানে যে বিষয়টা আজকে বলবো, মেশিন এবং মেশিনের কোয়ালিটি এবং গারলটাকে কিভাবে গারল শোয়াবেন, কিভাবে ধরবেন, দেখেন আমাদের ইয়ার দেখাচ্ছি। তো সেই সাথে আমাদের যে যারা ভিডিওটা দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন। তারপর যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর সেই সাথে আপনি জানতে পারবেন আমাদের গারলের বিষয়ে নতুন নতুন তথ্য, নতুন নতুন আইডিয়া, কিভাবে গারল লালন পালন করবেন সেই বিষয় নিয়ে। আর যারা গারল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের এই ডেসক্রিপশন বক্সে যে ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানায় সরাসরি চলে আসবেন। ইনশাআল্লাহ দেখে শুনে সুস্থ সবল গারল কিনে নিয়ে যাবেন। তো আজকের যে টপিকটা সেই টপিকে চলে যাচ্ছি। তো গারলটাকে এইভাবে শোয়ায় নেবেন, শোয়ায় নিয়ে তারপর এইভাবে সুন্দর ধীরে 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 কেটে দিবেন। আর কিছু জায়গা আছে যে জায়গাগুলোকে অতি সাবধানে আপনাকে মেশিনটাকে চালাইতে হবে। আর মেশিনটার যে নিচের মানে দুইটা ব্লেড থাকে, নিচের যে ব্লেডের অংশটা সেই অংশটা সবসময় বডির সাথে লাগানো থাকবে। লাগানোভাবে ধরবেন যেন এটা খাড়াভাবে না হয়। খাড়া হইলেই কিন্তু ওই ব্লেডের চিপায় আপনার চামড়া চলে যাবে, চামড়া গেলেই কেটে যাবে। তো আমরা এবার প্রায় পঞ্চাশটার মতো গারল কাটছি লোম, ইনশাল্লাহ একটাও মানে একটা গারলেরও ই কাটেনি এভাবে শোয়ায় কাটার কারণে। কিন্তু এর আগের বার আমি যখন গারলটাকে দাঁড়া করায় কাটছিলাম তখন দেখা গেল যে পায়ের দিক দিয়ে যখন কাটতে যাই, আমি মেশিনটা লাগানোর সাথে সাথে সে পাটা উঁচু করে, পাটা উঁচু করলেই তখন চামড়া ওর ভিতর ঢুকে কেটে যায়। তবে এই বছর আমরা এইভাবে শোয়ায় কাটার কারণে আমাদের গারলের আর কোনো সমস্যা হয়নি। তো যারা লোম কাটবেন অবশ্যই এইভাবে শোয়ায় নেবেন, শোয়ায় নিলে লড়াচড়া করবে কম, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। মাত্র সাত মিনিটে একটা গারলে লোম কেটেছি এই মেশিনটা দিয়ে। তো এই মেশিনটার কিছু তথ্য আছে।
যেমন এই মেশিনটা প্রত্যেকটা গাড়ল আপনি কাটার পর অবশ্যই ব্লেড দুইটাতে, মানে চালু অবস্থায় ব্লেড দুইটাতে তেল দিতে হবে। যদি পারেন নারকেল তেল অথবা প্যারাফিন অয়েল, এই তেল দিয়ে এর ভিতরে কিন্তু এই যে লোমের ভিতরে কিছু ময়লা থাকে, সেই ময়লাগুলা কিন্তু এই ব্লেডের সাথে লেগে যায় বা এই চিপা চাপায় ঢুকে থাকে। তখন এই ময়লার সাথে দুই ব্লেডের ঘর্ষণ খেয়ে কিন্তু আপনার ব্লেডের ধারটা চলে যাবে। আর ব্লেডের ধারটা চলে গেলে দুইটা ব্লেডের দাম পঁচিশশো টাকা। দুই পাটা, এই ছোট দুইটা অংশ ব্লেডের, সেই ব্লেড দুইটার দাম পঁচিশশো টাকা। তো সেই জন্য আপনি প্রতিটা গারল কাটার পর পর যদি আপনি ই ব্যবহার করেন, এই নারকেল তেল অথবা প্যারাফিন অয়েল অথবা মেশিন অয়েল বলে অনেকে, মানে ওই সেলাই মেশিনে যে তেলটা ব্যবহার করে ওরা মেশিন অয়েল বলে, প্যারাফিন বলে না, ওরা বলে মেশিন অয়েল। তো এইভাবে গারলটার অর্ধেক কাটা হলো। অর্ধেক কাটার পরে আমরা আবার উল্টাই নিলাম এটাকে। উল্টাই নিয়ে এই দেখেন, এবার এই অংশ কাটবো। অর্ধেক অংশ কাটা হয়েছে, আর এই অংশটা কাটবো। আর যারা গারল মেশিন কিনতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মেশিনটার বর্তমান প্রাইস হলো বারো হাজার টাকা। তো মা দাম কমতেও পারে, বাড়তে পারে হয়তোবা, মানে কোনো সময় বাড়ে, ডলারের দাম কম বেশি থাকলে, যেহেতু ইম্পোর্টেড প্রোডাক্ট, আপনার চায়না থেকে ইম্পোর্ট করে আনা হয়। তো যারা কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর মেশিনটার আপনার মনে করেন আমাদেরকে তো কেউ মানে দুই নম্বর মেশিন ধরাই দিতে পারে না। যেমন আপনি একটা মেশিন কিনলেন, মেশিনটার ভিতরের যে কয়েলটা আছে সেই কয়েলটা যদি স্টিল ওয়্যার থেকে দিয়ে বানানো থাকে তাহলে কিন্তু ওটার দাম অনেক কমে যাবে। আর স্টিল দিয়ে যে কয়েলটা বাঁধানো থাকে সেই কয়েলটা কিন্তু আপনার বেশি দিন টিকে না, আর অতিরিক্ত গরম হয়ে যায়। আর যেটা আপনার তামা দিয়ে বাঁধানো থাকে কয়েলটা, এই মেশিনের কয়েলটা তামা দিয়ে বাঁধানো থাকে, তো সেইটা দাম বেশি হয়ে যায়, তিন চার হাজার টাকা দাম বেশি হয়ে যায়। যেমন মনে করেন কিছু কফি মেশিন মার্কেটে আসছে, আপনি কিনতে যাবেন, আপনাকে খুব সুন্দর চেক টেক করে দিবে, কিন্তু আপনি যখন এটাকে ব্যবহার করতে যাবেন দেখবেন যে এটা অতিরিক্ত গরম হয়ে যায়। তাইলেই বুঝবেন যে এর ভিতরে কপার ওয়্যার নেই, এখানে স্টিল ওয়্যার আছে। স্টিল মানে স্টিল তো না, আসলে হলো অ্যালুমিনিয়াম অয়েল ওয়্যার। তো আপনি বুঝেনি যে যারা আমরা বাঙালি তামা বলি, তো তামা এবং অ্যালুমিনিয়ামের দাম আকাশ জমিন তফাৎ। তো যেখানে যদি মনে করেন আপনার এক কেজি অ্যালুমিনিয়ামের দাম হলো এক দুইশো আড়াইশো টাকা, আবার এক কেজি তামার দাম মনে কিন্তু এখন মনে হয় আঠারোশো দুই হাজার টাকা। তো এই ওই ওয়্যারগুলাকেই আবার কিন্তু এটারে বার্নিশ করা লাগে, বার্নিশ করা লাগে। তো তারপরে এই কয়েলটাকে বাঁধানো হয়, বাঁধায়। তো এই যেগুলা কপি মেশিন, এই মেশিনগুলা কিন্তু ওই যে আপনার অ্যালুমিনিয়াম দিয়ে, অ্যালুমিনিয়াম ওয়্যার দিয়ে যদি এটার কয়েলটা বাঁধানো হয় তাহলে দাম দেখা যায় চার পাঁচ হাজার টাকা কমে যায়। আর এই গারলের বুকটারে কিন্তু এইভাবে বুকের যে লোমগুলো আছে এই সিনাটার মধ্যে অনেক, এই লোমগুলোর মধ্যে অনেক ময়লা জমে। ময়লা জমে কিভাবে? এখানে কিন্তু যখন শোয় এরা, নিচের যে ফ্লোরের যে ময়লাগুলা, সেই ময়লাগুলো এখানে লাগে। লাগার কারণে এই সিনার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণের ঘা হয়। ঘায়ের জন্য, ঘা যাতে না হয় সেই জন্যে আমরা ভার্মিক ইঞ্জেকশনটা ব্যবহার করি। তারপর এই যে আপনার এই পিছনের দুই পায়ের চিপায় আপনার ময়লা জমে উপরিভাগে, মানে সামনের ভাগে, এখানে দুইটা পার্ট আছে এই পায়ের, এই দেখেন পায়ের দুইটা ভাগ আছে। এই দুই ভাগের এক ভাগে মনে করেন সামনের ভাগে ময়লা জমে। তো যখন ময়লা জমবে, ময়লা জমলে এগুলাতে যখন ঘামে গরমে ঘাইমা ওই ময়লা আর ঘাম দুইটা একত্রিত হয়ে ওখানে ভিজা থাকে, লং টাইম ভিজা থাকার কারণে আপনার ঘা হয়ে যায়।